আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র কালাজাদুর নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কালো জাদুর কিতাব। এই কিতাবের মধ্যে রয়েছে গোপন রহস্য, গোপন তথ্য, নিজের ভাগ্য পরিবর্তন করার গোপন আমল, অসাধ্যকে সাধন করা সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে আপনি খুব সহজ নিয়মে পাওয়ারফুল কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি দেখতে পারছেন সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে এবং তদবিরগুলো খুবই সহজভাবে লেখা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আপনাদের এই কিতাবটি দেখাবো। অবশ্যই এই কিতাবটি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন তাদের আর কোনো প্রশ্নই আসে না, তারা সকলেই কাজ করতে পারবেন। আসাম কামাখ্যা মন্দির, আসাম লাইব্রেরি, ধুবড়ি, আসাম, ভারত থেকে প্রাচীন এই কিতাবটি সংরক্ষণ করা। এখানে আপনি সূচিপত্র পেয়ে যাচ্ছেন। সূচিপত্রর পরে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, যেমন চালান করার দোয়া। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শক্তিশালী বান, কুফরি কাটার মন্ত্র, সর্বকাজে গুরু চালান দোহাই মন্ত্র, জিন দ্বারা সকল কাজ করানোর আমল এবং তদবির, অন্য শরীর বন্ধ কাটার আমল এবং তদবির। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কিতাবের ভিতরের কাজগুলো দেখেই বুঝতে পারছেন কিতাবটি কত পাওয়ারফুল এবং নিষিদ্ধ একটি কিতাব। এই পাওয়ারফুল কিতাব দ্বারা আপনি যে কোনো কাজ করেন না কেন অবশ্যই আপনার কাজের রেজাল্ট আপনি 100% পেয়ে যাবেন। ঠিক আছে, এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, আমরা সকলকেই অনুমতি দেব। ঠিক আছে, এই যে কিতাবের ভিতরের কাজগুলো দেখেন, বাংলা নিয়মকানুন লেখা রয়েছে। ঠিক আছে, তো যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করার জন্য দ্রুত যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, তো যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।